ভিডিওতে নিয়ে আসছি এটা হোন্ডা ভেজেল 2014 মডেল, 17 রেজিস্ট্রেশন, অকটেন চালিত, একেবারে ফ্রেশ একটা গাড়ি। কালারটা কিন্তু ইলেকট্রিক ব্লু, দারুণ একটা গাড়ি, ফার্স্ট পার্টি মালিকানার গাড়ি। দেখেন আপনার প্রজেকশন হেডলাইট, কালারটা কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর। বাম্পারটা ইনস্টল করা আছে, কোনো হিটিং ইস্যু নাই। টায়ার কন্ডিশনও ভালো আছে, চারটা টায়ার অ্যালোরিং, চারটা টায়ারই একেবারে ফ্রেশ এবং কি ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার। সিট কভার, ফ্লোর কার্পেটিং করা আছে, দারুণ একটা গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
25 স্টার। এবং ট্যাক্সও তো ভাই কমে গাড়ির,
ট্যাক্সও কম, মাত্র 25,000 টাকার ভিতরে আপনারা গাড়ি চালাবেন।
যেহেতু 1500 সিসি।
25,000 টাকা মাত্র আয়কর। পিছনে ব্যাকলাইট, শো লাইট, পিছনে গ্লাসও জেনুইন অবস্থা আছে। ব্যাকলাইটটা উঠে একটু দেখাই, একেবারে ফ্রেশ তেলের গাড়ি, দুর্দান্ত ফ্রেশ, এক্সট্রা নিয়ে কোনো কাজ করতে হবে না। প্রত্যেকটা ডোর প্যাডগুলো কিন্তু একেবারেই চমৎকার।
এটা হচ্ছে সামনের ডোর,
25 স্টারের গাড়ি, আইডল স্টপ আছে,
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একেবারেই ফ্রেশ কন্ডিশন। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই,
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি 1500 ভাই,
একেবারেই ফ্রেশ কন্ডিশন, এক্সট্রা নিয়ে কোনো কাজ কাম করতে হবে না, একেবারে ফ্রেশ।
চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ। 14 মডেল ভাই।
14 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, ফিক্সড প্রাইস 18,50,000 টাকা, একদম ফিক্সড প্রাইস,
ভাই ফিক্সড প্রাইস, আশা করি এর চেয়ে কমে পাবে না।
এর চেয়ে কমে আর কেউ পাবেও না।
আপনার mobile number?
01734901418, Tejgaon সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনেই, হোটেল হলিডে ইন এমনকি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
Riaz car centre. আসসালামু আলাইকুম।